রাজ্যে নতুন শিল্প সন্ত্রাসমুক্ত মুক্ত ব্যারাকপুর সহ মোট পাঁচ দফা দাবিতে উত্তর চব্বিশ পরগনা জেলা সিআইটিউ এর তরফে ব্যারাকপুর মহকুমা শাসকের দপ্তর অভিযান ব্যারাকপুর মহকুমা শাসকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ করে পথ অবরোধ করা হয় এরপর তাদের দাবিতে মহকুমা শাসক ও পিএফ অফিসারের কাছে একটি ডেপুটেশন জমা দেওয়া হয় তাদের এই আন্দোলনে কোনো কাজ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে বিনো রিপোর্ট নিউজ চার বিশ্বাস মেলায় শিল্পাঞ্চলের পুনর্জীবন চাই কালা শ্রোমকোড বাতিল করতে হবে ব্যারাকপুরটাতে বোমাবাজি শিল্প খুনোখুনি শিল্প ডেভেলপ করেছে কারখানা নেই শ্রমিকের বেতন নেই শ্রমিকের পি পাচ্ছে না আমরা ইপিএফ এর পেনশন ন টাকা করবার জন্য রাস্তায় নেমেছি সেই শ্রমিকরা পেনশন পাচ্ছে না ইএসআই পাচ্ছে না এই অসুবিধা দূর করার জন্য আমরা আজকে এখানে নেমেছি হ্যাঁ আমাদের পাঁচ দফা দাবি আছে তার মধ্যে প্রধান দাবি হচ্ছে ব্যারাকপুর শিল্পাঞ্চলের পুনরুজ্জীবন এবং শ্রমিকের পেনশন শ্রমিকের পি এফ শ্রমিকের গ্যাচুইটির টাকা বকেয়া জুট মিলগুলো শ্মশান হয়ে গেছে পৌরসভায় শ্রমিকরা বেতন পাচ্ছে না পেনশন পাচ্ছে না এই সব পরিবহন শ্রমিকরা সংকটে সব নিয়েই আমরা এসডিওর কাছে এসেছি আর ব্যারাকপুরে শান্তি চাই খুনো না শিল্প চাই খুন শিল্প আমাদের আমাদের এমপি কথা দিয়েছিলেন গুন্ডা মুক্ত ব্যারাকপুর করবেন এমপি আর এখন দেখলাম আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চল গুন্ডাদের জন্য মুক্তাঞ্চল হয়েছে মুক্তাঞ্চল হয়ে গেছে অবশ্যই ব্যর্থতা পুলিশ বাধার অভিযোগ দেখছেন তো কি করছে পুলিশ কোনো কারণ নেই অন্য দল রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দল আসলে পরে করে হানাহানি হয় যখন খুন হয় পুলিশ থাকে না যখন এখানে ভোট চুরি হয় পুলিশ থাকে না যখন এখানে কাঠবানি খাওয়া পুলিশ থাকে না যখন এখানে কারখানার জমি বিক্রি করে দেওয়া হয় পুলিশ থাকে না পুলিশ শ্রমিকরা রাস্তায় থাকলে পুলিশ থেকে যায় সতল হয়ে যায়